হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি শপিং ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। বিয়েবাড়ির অনুষ্ঠান থেকে শুরু করে সব ধরনের অনুষ্ঠানে হচ্ছে newmarket থেকে জুয়েলারি না কিনলে যেন হয়ই না। তাই আজকে newmarket এ কি কি জুয়েলারি কালেকশন পাওয়া যাচ্ছে সেই সব নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমে যে দোকানটাতে আসছি সেটাতে খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন পাওয়া যাচ্ছিল। এই যে দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর সুন্দর নেক পিস আছে। তাছাড়া দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ইয়াররিং কালেকশনও পেয়ে যাবা। newmarket এর প্রত্যেকটা দোকান জুয়েলারি দিয়ে এত সুন্দর করে সাজানো থাকে যেন দেখলেই মন চায় যে সবগুলো নিয়ে নিই। তারপরে দেখো এখানে কিন্তু অনেক ধরনের চুড়ি কালেকশনও আছে। মোটামুটি এই দোকানের কালেকশনগুলো আমার কাছে বেশ লেগেছে। তো চলো এই দোকানের কালেকশনগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এইখানে যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলো 250 টাকা থেকে 300 টাকার ভিতরেই হচ্ছে তোমরা পেয়ে যাবা। তবে দামাদামি করলে এখান থেকে কিন্তু কম দামেও তোমরা চুড়ি কিনতে পারো। এখানে হচ্ছে 250 টাকা থেকে শুরু হয়ে 500-600 টাকার ভিতরেও তোমরা চুড়ি পাবা। আর এই যে এখন যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি হচ্ছে 350 250 এরকম দাম জোড়া। তারপরে এই যে দেখো এখানে এই সুন্দর স্টোনের যে চুড়িগুলো আছে এগুলোও হচ্ছে 300 টাকা করে। মোটামুটি এইখানে হচ্ছে 250 300 400 টাকার ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ি কালেকশন পেয়ে যাবা। আর newmarket এ কিন্তু বন্ধুরা দামগুলো কিন্তু ফিক্সড না, তোমরা কিন্তু দামাদামি করতে পারবা। চুড়ির পাশাপাশি এখানে দেখো 150 টাকা করে খুব সুন্দর সুন্দর ব্রেসলেট আছে। এগুলো এখান থেকে তোমরা যেটাই নিবা সেটাই হচ্ছে 150 টাকা করে। তবে দামাদামি করলে একটু কম রাখে। আর এগুলো কিন্তু সবই হচ্ছে এডি স্টোনের। ছোট ছোট জুয়েলারির পাশাপাশি এখানে কিন্তু ব্রাইডাল, নন ব্রাইডাল অনেক ধরনের জুয়েলারি কালেকশন ছিল। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নেক পিস আছে। আর এগুলোর সাথে ইয়াররিং, টিকলি ম্যাচ করা আছে। এখানে লং, শর্ট, চোকার সব ধরনের নেক পিস হচ্ছে পেয়ে যাবা। আর এগুলোর দাম বন্ধুরা হচ্ছে আমি তোমাদেরকে দামটা মেনশন করতেছি না, কারণ ওনারা হচ্ছে এক একজনের কাছে এক এক ধরনের দাম চেয়ে থাকে। শুধু নেক পিসের একটা দাম থাকে, ইয়াররিং সহ একটা দাম থাকে, টিকলি সহ একটা দাম থাকে। আর এই নেক পিসগুলো স্টোন, কুন্দন, গোল্ড প্লেট সব ধরনের হচ্ছে কালেকশনগুলো তোমরা এখানে পেয়ে যাবা। দেখো প্রত্যেকটা কালেকশন কত সুন্দর সুন্দর। আর এখানে দেখলাম হচ্ছে নন ব্রাইডাল কিছু গলার সেট, আর এগুলো হচ্ছে স্টোনের আছে, কুন্দনের আছে, এগুলো ভালোই লাগলো। এগুলোর দাম আবার একটু কম, 250 টাকা থেকে শুরু হয়।
এগুলোর পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের চুড়িও ছিল, আর এখানে ব্রাইডাল চূড়া কালেকশানগুলোও ছিল। এখানে বিভিন্ন রঙের খুব সুন্দর সুন্দর ব্রাইডাল চূড়া কালেকশান ছিল, আর এগুলোর দাম কিন্তু 700 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো তোমরা এখান থেকে দামাদামি করে এগুলো নিতে পারবা। তারপরে এই যে দেখো এখানে কিন্তু স্টোনের লং নেক পিসগুলোও ছিল, আর এখানে কিন্তু ছোট ছোট কানের দুলও আছে। মোট কথা এই দোকানের সবগুলো জিনিসই কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই দোকানটা হচ্ছে নিউ মার্কেটে যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের নিচে যে ব্যাগের দোকানগুলো, ব্যাগের দোকানের ঠিক সামনেই অনেকগুলো জুয়েলারি দোকান বসে, আর এইগুলো হচ্ছে এখানে তোমরা পেয়ে যাবা। তারপরে এই যে দেখো এখানে কিন্তু অ্যান্টিকেরও বিভিন্ন হচ্ছে নেক পিস আছে, আর এগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে লং, শর্ট, চোকার সব ধরনের নেক পিসই পেয়ে যাবা। দোকানটাতে জুয়েলারির পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যান্ড কালেকশানগুলো দেখতেছিলাম। এই যে যে ব্যান্ডগুলো দেখতেছো এগুলো কিন্তু 150 টাকা দিয়ে হচ্ছে তোমরা নিতে পারবা। এখানে 100 টাকা থেকে শুরু করে 300-400 টাকা পর্যন্ত ব্যান্ড কালেকশন হয়ে থাকে, কারণ এগুলো নাকি চায়না থেকে ইম্পোর্ট করা, সেজন্য দামটা একটু বেশি পড়ে। এখান থেকে এই যে দেখো খুব সুন্দর সুন্দর রাবার ব্যান্ডও তোমরা হচ্ছে নিতে পারবা, আর এগুলো জোড়া হচ্ছে 50 টাকা করে। আর এই যে যে ব্যান্ডগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 100 টাকা করে। তো বন্ধুরা নিউ মার্কেটে হচ্ছে জুয়েলারির একটা নতুন দোকান হয়েছে, দোকানটার নাম আবার কিভাবে আসবে সব কিছু আমি ভিডিও শেষে তোমাদেরকে মেনশন করে দিচ্ছি। তার আগে এই দোকানের কালেকশানগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর ফিঙ্গারিং, আর ফিঙ্গারিংয়ের এত পরিমাণ কালেকশান আমি অন্য কোনো দোকানে দেখি নাই। এই দোকানে এত এত পরিমাণ ফিঙ্গারিংয়ের কালেকশান। শুধু ফিঙ্গারিং না, এখানে চুড়ি, ইয়াররিং, নেক পিস সব ধরনের জুয়েলারি কালেকশান হচ্ছে তোমরা পেয়ে যাবা। ছোট বড় সব ধরনের জুয়েলারি কালেকশান এখানে পাবা। এই যে দেখো এগুলো হচ্ছে হাতের ব্রেসলেট, আর এখানে কত কত ধরনের ব্রেসলেট হচ্ছে পেয়ে যাবা। তাছাড়া এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নেক পিসগুলোও পেয়ে যাবা। এখানে কিন্তু অধিকাংশ পণ্যই হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, থাইল্যান্ডের দেশীয় সব ধরনের প্রোডাক্ট হচ্ছে এই দোকানটায় তোমরা পেয়ে যাবা। নিউ মার্কেটের বাইরের দোকানের জিনিসপত্রের দামগুলো ফিক্সড না থাকলেও এই দোকানটার দাম কিন্তু সবগুলো জিনিসের দামই ফিক্সড। আর প্রত্যেকটা জিনিসের গায়ে হচ্ছে প্রত্যেকটা জিনিসের দাম হচ্ছে ওনারা লিখে দিয়েছে। আর এই দোকানের প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু ফিক্সড। বাইরের দোকানগুলো ফিক্সড না থাকলেও এই দোকানের দামগুলো ফিক্সড, তোমাদেরকে আমি একটু বলে দিলাম। তো দেখো প্রত্যেকটা জিনিসের দাম তো আর হচ্ছে বলে বলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আমি আর দামগুলো মেনশন করলাম না। তোমরা যখন দোকানে যেয়ে কেনাকাটা করবা দেখো প্রত্যেকটা, এই যে দেখো প্রত্যেকটা জিনিসের গায়ে হচ্ছে এরকম দাম মেনশন করা আছে।
এগুলোর পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পায়েলের কালেকশান ছিল। এখানে বিভিন্ন ধরনের হচ্ছে ঝিনুক পুঁতি দিয়ে বানানো এই পায়েলগুলো। তাছাড়া এখানে কিন্তু এন্টিকের পায়েলও ছিল, যেগুলোর দাম হচ্ছে এই যে দেখো 300 টাকা। প্রত্যেকটা জিনিসের গায়ে কিন্তু দাম মেনশন করা আছে, তোমরা কিন্তু এখানে দামটা দেখে তোমাদের পছন্দ মতো প্রোডাক্ট এখান থেকে নিতে পারবা। আর তাছাড়া দেখো এখানে কিন্তু নেক পিসগুলো এত সুন্দর সুন্দর ছিল, লং, ছোট, বড় সব ধরনের নেক পিস হচ্ছে পেয়ে যাবা। এই যে এখানে যা দেখছো সবই কিন্তু নেক পিস। তার পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ইয়াররিং ছিল, তোমরা তোমাদের পছন্দ মতো এখান থেকে কিন্তু ইয়াররিং কালেকশানগুলো হচ্ছে দেখতে পারো। তাছাড়া এখানে দেখো খুব সুন্দর সুন্দর ট্রেডিশনাল নেক পিস ছিল, এগুলো হচ্ছে পুঁতি, স্টোন সব ধরনের মিলে এখানে এই নেক পিসগুলো। তাছাড়া এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর হাতের ব্যাঙ্গেল ছিল, আর এগুলো কিন্তু একটা পরলেই যথেষ্ট, একটা এক হাতে আর এক হাতে ঘড়ি পরলেই কিন্তু খুব সুন্দর লাগে। থ্রি পিস বলো, কুর্তি বলো, সব কিছুর সাথে কিন্তু এই ব্যাঙ্গেলগুলো খুব সুন্দর মানিয়ে যায়। এখানে হাতের ছোট ছোট ফিঙ্গার রিং ছিল, নোজ পিন ছিল। দেখো ফিঙ্গার রিংয়ের বললাম না যে এখানে হিউজ হিউজ কালেকশান আছে, যে ধরনের ফিঙ্গার রিং তোমরা চাও এখান থেকে হচ্ছে নিতে পারবা। ব্যাঙ্গেলের পাশাপাশি এখানে কিন্তু হাতের খুব সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল, আর এগুলো ঝিনুক পুঁতি দিয়ে খুব সুন্দর করে এই ব্রেসলেটগুলো করা। তাছাড়া এই যে দেখো এখানে কিন্তু পুঁতির খুব সুন্দর সুন্দর নেক পিস ছিল, আর এগুলো কিন্তু লং কুর্তি, তারপরে হচ্ছে টপ, সবগুলোর সাথেই কিন্তু এই নেক পিসগুলো খুব সুন্দর মানিয়ে যাবে। তাছাড়া ছোট বড় বিভিন্ন ধরনের ইয়াররিং ছিল এই দোকানটাতে। বন্ধুরা এই দোকানটা কিন্তু বেশ বড়, আর এই দোকানে এত এত পরিমাণ কালেকশান দেখা যায় যে এক ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। আর এই দোকানের কিন্তু ডিটেলস একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখানে হচ্ছে মোটামুটি আমি এই দোকানের সবগুলো জিনিস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো সেখান থেকে কিন্তু ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা এত সুন্দর সুন্দর কালেকশান দেখে হয়তো তোমাদের জানতে ইচ্ছা করছে দোকানের নামটা কি। দোকানের নাম হচ্ছে ঝুমকা। এই যে আমি তাদের কার্ডটা এখানে মেনশন করে দিচ্ছি। তো বন্ধুরা নিউ মার্কেটের এই জুয়েলারি কালেকশানগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নিউ মার্কেটের আর কোন কোন কালেকশান তোমরা দেখতে চাও তাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, অন্য একটি ভিডিওতে ইনশাআল্লাহ আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।